আপনি কি চান আপনার সন্তান একজন হাফেজ হিসেবে গড়ে উঠুক, কিন্তু ভাবছেন বর্তমান আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে এটা কি সম্ভব? আজকের ব্যস্ত জীবনে সন্তানকে কোরআন হিফজ করানোর পাশাপাশি জেনারেল কারিকুলামে পড়ানো সত্যি সময় সাপেক্ষ এবং চ্যালেঞ্জিং। কিন্তু এই চ্যালেঞ্জের সমাধান এখন আপনার হাতের মুঠোয়। Rahe Nazat Institute আয়োজন করেছে এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে আপনার সন্তান জেনারেল কারিকুলামে পড়াশোনার পাশাপাশি কোরআন হিফজ করতে পারবে, তাও সহজ পদ্ধতিতে। কেন এই সমন্বিত শিক্ষা পদ্ধতি প্রয়োজন? বর্তমান সময়ে আধুনিক শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত না হয়েও কোরআন হিফজ করা কি আসলেই সম্ভব? আমরা নিশ্চিত করছি আপনার সন্তান যাতে জেনারেল কারিকুলামের পড়াশোনায় পিছিয়ে না থাকে। সময় সাশ্রয়ী পদ্ধতিতে হিফজ ও স্কুল পড়াশোনা একসঙ্গে চালিয়ে যাওয়া, আদর্শ মানুষ হিসেবে দুনিয়া ও আখিরাতের সফল হওয়ার শিক্ষা। কোরআন হিফজ এখন সহজ ও সময় সাশ্রয়ী। আজই আপনার সন্তানকে Rahe Nazat Institute এ যুক্ত করুন এবং আপনার সন্তানের দুনিয়া ও আখিরাতের সেরা ভবিষ্যৎ নিশ্চিত করুন। এখনই যোগাযোগ করুন এবং গড়ে তুলুন আপনার সন্তানের জন্য একটি আদর্শ শিক্ষার পথ।